ওপার থেকে অত্যাচারিত হিন্দু বাঙালি কিন্তু এই বাংলায় আসতে পেরেছেন, এই সভ্য বাংলায় আসতে পেরেছেন অসভ্য বাংলা থেকে। হ্যাঁ, তারা সকলে প্লেনে করে আসেনি, তারা সকলে মৈত্রী এক্সপ্রেস করে আসেনি, তারা একদম বর্ডার চেকপোস্ট দিয়ে এসে গেছেন ভিসা ছাড়াই। এই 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 আমাদের যে যারা কোটি কোটি যে পূর্ববঙ্গীয় হিন্দু এই পশ্চিমবঙ্গে বাঙাল যাদের আমরা বলি, তারা সব ভিসা করে এসছে। দেখেছে বর্ডার চেকপোস্টে যে হিন্দু বাঙালি, ঢুকিয়ে নিয়েছে। এই আমল এটা বন্ধ হয়ে গেল, ভয়ঙ্করতম জিনিস। অথচ আমাদের এখানে নাকি রোহিঙ্গা ঢুকে যাচ্ছে, বাংলাদেশি মুসলমান ঢুকে যাচ্ছে, মানে যাদের ঢোকার কথা না তারা ঢুকে যাচ্ছে বলে দাবি করা হচ্ছে। যাদের এই বর্ডারে ঢুকতে পারার কথা, আমাদের 47 সালে এটা ঐতিহাসিক প্রতিশ্রুতি, সেটা এই বন্ধ হলো এই অমিত শাহর আমলে। banglapokkho যখন বলছে যে ট্রেড বন্ধ করো, banglapokkho যখন বলছে কলকাতা বন্দরকে এড়িয়ে চিটাগং পোর্ট দিয়ে যে নিয়ে যাচ্ছে ওটা বন্ধ করো, এ কথাটা আমরা আজকে বলছি না। আমরা এটা 2021 সালে যখন রক্তাক্ত শারদ হলো তখন banglapokkho পথে নেমে প্রতিবাদ করেছিল এবং এই দাবিগুলি জানিয়েছিল, কিন্তু এই দাবিগুলি আমাদের বাস্তবায়ন হয়নি। কেন হয়নি এটাও বোঝা খুব গুরুত্বপূর্ণ। কারণ এই ইধার কা মাল উধার, এই যে ট্রেড, কাদের? গুজরাটিদের, মারোয়ারিদের। সেটা তো আটকানো হবে না, সেটা তো আটকানো একদম কোনো পলিসিতেই নেই। সেখানে হিন্দু বাঙালি বাংলাদেশে মানে যা হয়ে যাক, ধসে যাক, পুড়ে যাক, যা হোক, তাদের আক্রান্ত কিচ্ছু এসে যায় না। ইধার কা মাল উধার ব্যবসা, এটা তো হোনা চাইয়ে, ঠিক আছে। এমনকি অনেকের হয়তো মনে থাকবে বা থাকবে না, মনে করিয়ে দিই, যখন লকডাউন চলছিল তখন স্বরাষ্ট্র মন্ত্রক অর্থাৎ এই amitshah, তখন পশ্চিমবঙ্গ থেকে এই বর্ডারটা সিল করে দেওয়া হয় করোনার একটা বিশেষ সময়। তখন বলছিল না, এই ল্যান্ড বর্ডার খুলতে হবে, কারণ আমাদের ব্যবসা করতে পারছি না আমরা, ইধার কা মাল উধার, উধার কা মাল ইধার হতে পারছে না। আমাদের এখানে এখনো প্রাণের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে বাংলাদেশের কোম্পানি। কেন পাওয়া যাচ্ছে? ওটা কি চোরাপথে আসছে? চোরাপথে তো আসছে না, রীতিমতো ভারত সরকারের, কেন্দ্রীয় সরকারের অর্থাৎ bjp র সম্মতিতে আসছে। তাহলে এই নাটকটা কি, মানে এই নাটকটা তাহলে কাদের জন্য মঞ্চস্থ হচ্ছে? মানে আমরা এতই কি বেকুব?
পশ্চিমবঙ্গের বাঙালি, বিশেষ করে যে হিন্দু বাঙালির জন্য এই কথাগুলি টার্গেট করে, পশ্চিমবঙ্গের যে হিন্দু বাঙালিকে ধরে এই কথাগুলি বলছে শুভেন্দু অধিকারী, তাদের কি আমাদের কতটা বোকা মনে করো তুমি? এই প্রশ্নটা আমি করতে চাই। এবং এই শুভেন্দু অধিকারী, তার যে হাজারটা কুকীর্তি, এর সব ফাইল আছে অমিত শাহর কাছে, দম দেওয়া পুতুল, আড়াই প্যাঁচ দিলে কিছুক্ষণ 2.5 সেকেন্ড ধরে নানা রকম নৃত্য করবে, 5 প্যাঁচ দিলে 5 সেকেন্ড ধরে নানা রকম নৃত্য করবে। ফলে এ গিয়ে এই কথা তুলবে, বলবে। এখানে এই পশ্চিমবঙ্গে এবং এখানে bjp র কিছু পেটোয়া চ্যানেলে সন্ধেবেলা নাটক মঞ্চস্থ করা এবং তাদের বুম হাতে এই দেওয়া এবং সেগুলো হোয়াটসঅ্যাপে ছড়ানো, এই ছাড়া কিন্তু এদের কোনো রকম কোনো ক্ষমতা নেই। বাংলা পক্ষ বলছে, হ্যাঁ আমি বাংলা পক্ষ করি, তাই জন্যই আমি একজন শিরদাঁড়াযুক্ত বাঙালি। আমি শুভেন্দু অধিকারী বলছি, তোমার বসের সঙ্গে আমার মিটিং ঠিক করিয়ে দাও, কারণ তোমার সে বস, আমার সে বস না, আমরা সমানে সমানে কথা বলবো। পূর্ববঙ্গের যে হিন্দু বাঙালি, তারা আমাদের রক্তের রক্ত। আমাদের এই পশ্চিমবঙ্গে কোটি কোটি মানুষ আছেন যারা ওপার থেকে এসছেন হিন্দু বাঙালি, এবং এখনো অসংখ্য মানুষের আত্মীয় স্বজন রয়েছে ওখানে। তোমাদের কিছু এসে না যেতে পারে, আমাদের এসে যায়। চিন্ময় কৃষ্ণ প্রভু, উনি যখন উনি গ্রেপ্তার হলেন, তার পরের দিন তার কোর্টে পেশ করা হলো, জামিন নামঞ্জুর হলো। আমি সেই মুহূর্তে টিভি দেখছিলাম, আর প্লাস দেখছিলাম, তারপরে বাংলা চ্যানেলগুলো পরপর থাকে, এবিপি, তারপরে রিপাবলিক, তারপরে news18bangla, তারপরে সিএন, ঠিক আছে, নিউজ টাইম, যতগুলো রয়েছে সব জায়গায় কিন্তু একই খবর চিন্ময় প্রভু। প্রায় আধ ঘন্টা এক ঘন্টা ধরে দেখছি আমি এইটা। তার মাঝে মাঝে আমি না একটা কাজ করছিলাম, আমি দেখবে news18 Bihar Jharkhand বলে একটা চ্যানেল হয়, তারপরে ওদের আরো রকম হয়, মানে বিহার ইউপি চ্যানেল দেখছিলাম, কিচ্ছুটি নেই, মানে যেটা একটা ঘটনা ঘটেছে কিচ্ছুটি নেই। তামিল চ্যানেলে দেখলাম কিচ্ছু নেই, গুজরাটের চ্যানেল আছে দেখলাম কিচ্ছু নেই, মারাঠি চ্যানেল আছে দেখলাম কিচ্ছু নেই, কন্নড় চ্যানেল আছে দেখলাম কিচ্ছু নেই, উড়িয়া চ্যানেল নিউজ চ্যানেলগুলো দেখলাম কিচ্ছু নেই। এখন তো সবই তো একবার টিপলে পাওয়া যায়। তার মানে একটা জিনিস খুব স্পষ্টত বুঝলাম, এই যে শুভেন্দু অধিকারী যখন বলছে দুনিয়ার হিন্দু এক হও, দুনিয়া তো দূরের কথা, ওই পশ্চিমবঙ্গের বাইরে ভারতের অন্যত্র হিন্দুরা কিছু এসে যায় না। আরে কেন্দ্রীয় সরকারেরই কিছু এসে যায় না, কেন্দ্রীয় সরকারেরই কিছু এসে যায় না। কারণ এসে না গেলে, মানে এসে গেলে তারা কি এইভাবে হিন্দু বাঙালি, নিপীড়িত হিন্দু বাঙালি যারা বাংলাদেশে, তাদের জন্য বর্ডারটা বন্ধ করে রাখতো? একটা কথা প্রতিটি বাঙালিকে বুঝতে হবে, 1947 সাল থেকে এই bjp সরকার অবধি আসা আগে অবধি, amitshah বিএসএফ এর মানে দায়িত্ব পাওয়া আগে অবধি ওপার থেকে অত্যাচারিত হিন্দু বাঙালি কিন্তু এই বাংলায় আসতে পেরেছেন, এই সভ্য বাংলায় আসতে পেরেছেন অসভ্য বাংলা থেকে। হ্যাঁ, তারা সকলে প্লেনে করে আসেনি, তারা সকলে মৈত্রী এক্সপ্রেস করে আসেনি, তারা একদম বর্ডার চেকপোস্ট দিয়ে এসে গেছেন ভিসা ছাড়াই। এই এই আমাদের যে যারা কোটি কোটি যে পূর্ববঙ্গীয় হিন্দু এই পশ্চিমবঙ্গে বাঙাল যাদের আমরা বলি, তারা সব ভিসা করে এসছে। দেখেছে বর্ডার চেকপোস্টে যে হিন্দু বাঙালি ঢুকিয়ে নিয়েছে। এই আমল এটা বন্ধ হয়ে গেল, ভয়ঙ্করতম জিনিস। অথচ আমাদের এখানে নাকি রোহিঙ্গা ঢুকে যাচ্ছে, বাংলাদেশি মুসলমান ঢুকে যাচ্ছে, মানে যাদের ঢোকার কথা না তারা ঢুকে যাচ্ছে বলে দাবি করা হচ্ছে। যাদের এই বর্ডারে ঢুকতে পারার কথা, আমাদের 47 সালে এটা ঐতিহাসিক প্রতিশ্রুতি, সেটা এই বন্ধ হলো এই অমিত শাহর আমলে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.